Happy Holi.
Hello friends, welcome back to our channel. জানি সবাই হোলিতে খুব মজা করছো, আর আমিও মজা করছি এখানে বিদেশের বাটিতে। আর আমার ছেলেরা তো খুবই আনন্দ করেছে, এই প্রথম এত আনন্দ করে হোলি খেলা করলো। বাচ্চারা খুবই আনন্দ করেছে এবং ওদেরকে লাস্টে চেনা যাচ্ছিল না, ওরা যেভাবে রং মাখিয়েছিল। তো প্লিজ কেউ যাবেন না, আমাদের সাথে থাকুন এবং অনেক আনন্দ করব, আমাদের পাশে থাকুন, ফুল ভিডিও দেখুন। এবং আমরা হোলির পর আবার পিকনিকও করতে যাব। কেউ কিন্তু ফুল ভিডিও না দেখে যাবেন না প্লিজ, কারণ আমাদের এখানে অনেক মজা, অনেক আনন্দ করেছে এবং অনেক ফানও করা হয়েছে, না দেখলে মিস করবেন। আর যারা এখন আমার ফেসবুক পেজটা ফলো দেননি প্লিজ ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর এইভাবে ভিডিও দেখে আমাদের পাশে থাকবেন। আসলে আজকে বড় ছোট বয়স্ক তারপর ছেলেরা সবাই খুব আনন্দ করেছে, কেউ বলতে পারবো না কারো মন খারাপ ছিল। আর প্রচণ্ড পরিমাণ আনন্দ করেছি আমরা, দুষ্টামি করেছি।
আমাদের চেহারা।
উড়াইলে ভালো লাগে, উড়া উড়া একটা ভিডিও করো। ওইটা।
Why are you zooming in so much?
Cameraman কে করছে এটাও তুলি। সবারে তো সবারে তো।
Happy Holi, happy Holi, happy Holi.
দাঁড়ান দাঁড়ান, এখনও কেউ যাবেন না, আরও ধামাকা বাকি রয়ে গেছে। সেটা হলো পিকনিক। আমরা এখান থেকে হোলি শেষ করে পিকনিকে যাব, হঠাৎ করে ডিসিশন হলো। আর এই সব কিছু মিস করেছে আমার স্বামী, সে এখানে থাকতে পারেনি। তার মন্দিরে আসার পর হঠাৎ করে কল এসেছে, তাকে কাজে যেতে হবে। তাকে আমরাও খুব মিস করছিলাম। আর হোলির অনুষ্ঠানটা মিস করেছে বিকাশ মামা। মামাও টাইম মতো হোলিতে থাকতে পারেনি।
আমরা এখন হোলি থেকে এসে পড়েছি পিকনিক করতে লেকের ধারে।
না, সাড়ে পাঁচটা।
মুড়ি খায় জল খায় না।
বলা যায় না।
মুড়ি মাখা খাওয়া হয়েছে প্রথম, এখন রেডি হচ্ছে মশলা চা, আর রান্না করছে দাদা
ভিডিও করবা? ইয়া
আর বৌদি, মাঝখানে চুলা চা বানাচ্ছে।
দাদা আর বৌদি, ইয়া হ্যাঁ, দাদা বৌদির চা খাবেন নাকি? চা খাবেন নাকি?
কে খাবেন কে খাবেন চলে আসেন, চা চা চা, দাদা বৌদির চা। এই সুন্দর হয়েছে।
সুইমিং করে তারপরে তারপরে তারপরে।
তুমি চাও? এই তুমি চা চাও? যাবে না কোনো কিছু। তারা দুজন কত কষ্ট করে কি ওয়াশ করে আনলো চাল ডাল, খিচুড়ির জন্য চাল ডাল ওয়াশ করে আনলো। এখন বসাবে চালে ডালে খিচুড়ি, মশলা যেন উড়ে না যায়। চুলা ধরানো হচ্ছে।
হ্যাঁ অসীম, এই না অসীম ভালো জ্বালা এগুলা ভাই, এগুলো জ্বালা তো।
কি থাকে না, আমিও থাকি না, আর ওই জায়গা স্মৃতিও থাকে না।
আমার মামিরা বলছিল আমি না থাকলে নাকি অত বেশি মজাই হয় না।
সেইটাই, সবাই একটু ছবি টবি দিলে দেখতে পাই, নাইলে উধাও।
আমি যদি কোথাও না যেতে পারি আমাকে সবাই মিস করে খুব, শুনে খুব ভালো লাগলো।
এই দেখেন আমাদের স্মৃতি বৌদি অনেক কষ্ট করছে। হ্যাঁ দেখলে হবে, খরচা আছে। এবার কি দেবো, কি দেবা?
এটা খিচুড়ির সম্বার হচ্ছে,
এবার বলেন, জোকার দেন, জোকার দেন, জোকার দেন।
সবাই জোকার দিচ্ছে। কি সুন্দর কথা, জোকার দেন।
দিতেন দিতেন দিতেন।
আজকে সবাই খিচুড়ির মাঝে বিরিয়ানি খাবে, বিরিয়ানির গন্ধ বেরোইছে।
আরে দেন, ঘি খাওয়া ভালো।
হ্যাঁ, এটা ঘরে বানানো ঘি কিন্তু, কিনা ঘি না।
খিচুড়ি খাবে না? অনেক ধন্যবাদ, চলো দেখা হবে।
বেগুন ভাজতেছে অসীমদা, আর সালাদ কাটছে বিকাশ মামা, আর সোহাগ দা বলতেছে, আর মহিলা গেলি আইলসা এখন রেস্ট নিচ্ছে। আমরা মহিলারা আইলসা ঠান্ডায় কুচু কুচু করে বসে আছি, ছেলেগুলো রান্না করতেছে আর আমরা বসে বসে দেখছি।
রান্না বান্না শেষ, এখন বাচ্চাদের খেতে দেওয়া হয়েছে।
হ্যাঁ
ওরা খেতে বসেও সময় নষ্ট করছে না, এর মাঝেও খেলাধুলা করছে।
হ্যাঁ হ্যাঁ খাচ্ছি, এই যে বাড়া হচ্ছে, সবাই খিচুড়ি খাচ্ছে, বেগুন ভাজি, খিচুড়ি আর বেগুন ভাজি। আমিও নিব, আমার ছোট ছেলে বাকি। বাবা আমি যাই আগে। হয়ে গেল। এই বৌদি নিয়ে আসো, সেতুর একটা টিপ দিয়ে দাও। ওরে ওরে এই দুইটা রে। সেটাই তো।
এখন আমরা চলে এসেছি উদয় মামার বাসায়। এখানেও বাচ্চারা বিজি খেলাধুলায়, বড়রাও বিজি, ছেলেরা তাদের খেলাধুলায়।
গাইস কেমন লাগলো আজকের দিনটা? ভালো হইছে, খুব ভালো। আবার হবে, হবে এই সামারে নাকি? Everybody say bye bye. Bye bye. Bye.
Thank you watch my video, see you next video.